গোপুসোনা সকালবেলার সেবা নিয়ে এখন বসে আছে, আর গোপুসোনার কাছে জলও দেওয়া আছে। এখন কিন্তু অনেক বেজে গেছে, এই দেখো কটা বাজে দেখবে, এখন বাজে 12:30। আর এই 12:30টার সময় আমি স্নান টান করে চলে এসেছি। এখন অব্দি সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, মানে আজকে উঠতে লেট হয়ে গেছিলো, কালকে শুতে লেট হয়েছে, ওই জন্য আজকে উঠতেও লেট হয়েছে। এখন অব্দি কিছু খাওয়া দাওয়া হয়নি, মা ওদিকে ভাত দিয়ে দিয়েছে খাবো। কারণ তাই জন্য ভাবলাম যখন লেট হয়েই গেছে একবারে স্নান টান করে নিই, কারণ নাহলে আমি না দেরিতে স্নান করলে আমাকে আমার দাদু বাবা সবাই খুব বকে, বলে চুল শুকনো হবে না, তুই কেন এত লেটে স্নান করছিস। কালকেও লেটে স্নান করেছিলাম, খুব বকা খেয়েছি। ওই জন্য ভাবলাম আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিই। তো স্নান করে নিয়েছি, ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি, ওটা দিয়ে নিই তাহলে। হ্যালো বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? Gopu and Priti's lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখতেই পেলে গোপুসোনা ওখানে বসে আছে, আর মা ওদিকে টেবিলে ভাত বেড়েও দিয়েছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই আর খেয়ে নিই, তারপর কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ভাই এসে টিভি চালিয়ে দিয়েছে আগেই, আর এখানেই দেখো খাবার দিয়ে দিয়েছে। এখানে আজকে কি কি রান্না হয়েছে বলি, যে করলা ভাজা, এটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, চিংড়ি মাছ ভাজা। আর এই তরকারিটা দেখে প্লিজ কিছু মনে করো না, এটা হচ্ছে লাউ চিংড়ি, কিন্তু কালারটা এমন হয়েছে তার কারণ মায়ের থেকে শুনতে হবে। মা, লাউ চিংড়ির কালারটা ওরকম কেন হয়েছে বলো? বলো।
লাউ চিংড়ি।
হ্যাঁ, বলতেই হবে, বলো।
তেলটা কালো হয়ে গেছিল মাছটা ভাজতে, এবার তার মধ্যে লাউটা দিয়ে করেছি, ওই জন্য রংটা কালো হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক করে রান্না করতে পারে না, রান্না শেখাতে হবে মনে হচ্ছে আমাকে।
আর হবে না, দ্বিতীয় দিন আর হবে না।
এইখানে রান্নাঘরের অবস্থা হচ্ছে এখন এইরকম, গুছোচ্ছে, পিসাও এসে গেছে, আর মা এখন এখানে সবকিছু গুছোচ্ছে।
এগুলো গুছোচ্ছি।
চলো আগে গিয়ে খেয়ে নিই।
A few moments later.
আমি গোপুসোনাকে দুপুরবেলার সেবা দিয়ে দিয়েছি। এই দেখো এখানে কমলা লেবু আর পান্তুয়া রয়েছে। গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি অলরেডি। এবার আমি বাইরে যাব, তোমাদেরকে আর একটা জিনিসও দেখাবো। তারা গোপুসোনার ঘরের জানলাটা এঁটে দিই এটা, আর গোপুসোনার সেবা নিয়ে নিক, আমি এক জায়গায় যাবো এখন। নাও সোনা, তুমি সেবা নিয়ে নাও। দাঁড়াও, দরজাটা এঁটে দিই একেবারে। এই দেখো মা এখানে এই সবগুলো রেখে দিয়েছে, এবার কি করে আমি দরজাটা আটকাবো? ওয়েট হয়েছে, চলো দেখাচ্ছি, দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে। এখন বাজে হচ্ছে 1:10 মতন বাজে, মানে 1:05 বাজে, ঘড়িটা ফার্স্ট আছে, 1:05 কি একটা এরকম বাজবে। আর মা এখন পরিষ্কার তাগাদা করতে লেগেছে। এই যে ড্রয়ার মতন যে বক্সগুলো ছিল এগুলো সব অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, এগুলো সব পরিষ্কার করছে মা। আর এই দেখো এইখানে সব রেখেছে, এই যে এইখানে সব একটা একটা করে করে রাখছে। গোপুসোনার জামা কাপড় সব কেচে ধুয়ে দিয়েছিল, সব লাইন দিয়ে শুকনো হচ্ছে, আসন, জামা, ইনার, কুচু প্যান্ট সবকিছু রয়েছে। দেখো, দেখবে ওখানেই যাবো আমি এখন। বাপি আর ভাই এখন ওখানে গেছে, মাছ ধরছে ওরা, মানে মাছ ধরবে না, তুলবে মানে ফেলে দেবে আবার জলেতেই, জাস্ট এ করছে। চলো আমি ওখানে যাবো। লাউ গাছের মাচা এখানে এরম ভাবে দেখাই, এই যে লাউ গাছের মাচা করে দিয়েছে বাপি, কিন্তু লাউ গাছটা শুরু হয়েছে, আচ্ছা ওইখান থেকে শুরু হয়েছে। এই হচ্ছে হ্যাঁ বাপি, হ্যাঁ দেখো আমার মামা দাদু সেদিনকে জমিতে এসেছিল না, এই যে লেবু গাছটা বসাতে, এটাতে কিন্তু অলরেডি লেবু ধরা, লেবু এই যে এই দেখো লেবু হয়ে আছে, আর যা রস না এই লেবুর, হেব্বি বড় মাছ। ও এটাতে তো একটা পুচকি পাড়া একটা মাছ আছে,
এটা পড়েছিল অনেকগুলো মাছ।
আর নেই গাছে, সব তুলে ফেলেছিস না? ওই তো হয়ে আছে। এই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, আমি না নিজেই উল্টে যাই বাবা। এই যে হয়ে আছে, এখানে একটা, এখানে একটা। তুমি শিখে গেছো। ও মা, প্রত্যেকটা গাছে লঙ্কা হয়ে আছে তো, হেভি লাগছে। এই দেখো কত লঙ্কা হয়ে আছে। একটা মাছ পড়েছে। কি মাছ? ফেলে দেবে এটা বাপি, ছোট তো।
আর এই ছোটগুলোই পড়ছে, ওই দেখ।
আর একটা আছে, কয় আর একটা আছে?
আরেকটা আছে। ওই দেখ নিচে।
হ্যাঁ এটা তো একদম পুচকি,
এগুলো ছানা, এগুলো কোনো পুকুরে পেরেছিল।
ফেলে দাও, জলে ফেলে দাও। এখন রূপচাঁদা মাছ পড়েছে। ওরে সাবাস, দেখি দেখি। হ্যাঁ, না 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 না, এটা ফেলবে না, আমি দেখবো।
হুম, এটা মরে যাবি রে, কত লাফাচ্ছে।
আরে ও ওরকমই তো করে। এবার বাপি বার করতে যাবে আর ও উল্টে ওদিকে চলে যাবে। এক মিনিট বাপি দাঁড়াও, আমাকে ওদিকে যেতে দাও, আমার ভয় করছে। আগের বারের থেকে তাও একটু বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে আগের বারের থেকে। এক্ষুনি লাফে চলে যাবে। ফেলে দেবে, নেবে না এটা তো, নেবে না কিন্তু, নেবে না এটা।
আরে নড়তেই পারছে না।
কে ভাই চলে আসছে,
নেবে?
মা চলে গেছে, আর পাত্তা পাওয়া যাচ্ছে না, তো ফেলে দাও।
A few moments later.
পাতাতেই তো ভর্তি গো। হ্যাঁ এ কি করে সম্ভব? আমি তো ভাবলাম কি হবে না, আটকে গেছে, এ জালে পড়ে গেছে।
সেইটা না, এটা অন্য।
এটা অন্য, এটা আরেকটু বড় রূপচাঁদা মাছ এটা। আমার এই মাছটাই দেখতে সব থেকে বেশি ভালো লাগে, হেভি দেখতে এটা।
বাবু ধর না রে।
আহা হা হা, কি সুন্দর বাপি, এটা অনেক বড় হয়েছে গো। প্রথমবার যেরকম তুলেছিলাম তার চেয়ে অনেক বড়। লাস্টবারের মতন বাপি জাল ফেলেছিল, এটার মধ্যে মাছ পড়েছে কিনা দেখা যাক। কি পড়েছে? হ্যাঁ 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 পড়েছে পড়েছে। কি মাছ এটা? এই কেস করেছে রে, শিঙি মাছ পড়ে গেছে একটা, তাও আবার বাচ্চা। এইবার এটাকে কি করে ছাড়াবে? নেওয়া তো যাবে না, ফেলতে হবে, কারণ একদম বাচ্চা শিঙি মাছ ওটা। আমি সরে যাচ্ছি। এই পিঁপড়েগুলোকে দেখো, এই যে।
পুরো গাছটাতে উই পোকা ধরে গেছে। এগুলো পিঁপড়েই তো নাকি? হ্যাঁ পিঁপড়েই তো, লাল পিঁপড়ে, কামড়ালে জীবন শেষ। এই যে উঠছে। দেখছো কেমন উঠছে? কই দেখি, কয় বাপি ফেলে দিলে? সেইটাই তো দেখাবো তো। না, আমি নিজেও তো দেখবো কোথায় গেল, ওইদিকে মনে হয় নাকি। সাবধান হাতটা। এই দেখো একদম, ও বাপি ওরম করোনি, কাঁটা মারবে। কি দেখলে তো, আমি বললাম একদম ছোট। হ্যাঁ মুখটা ধরতে হবে, ওরম করে হবে না, ও ঢুকে যাবে ভেতরে। আমি পলিথিন আনবো। যাক ভালো হয়েছে। কি সাহস তোমার, একবার কাঁটা খেয়েছিল মনে নেই?
2000 years later.
এই দেখো আমি এসে দেখছি মা গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছে, গোপুসোনা এখন শয়নে আছে, আর বাপি উপরে মাছ বাছতে গেছে। আর এই দেখো এটা দেখিয়ে নি, এই যে আমাদের গাছ থেকে আজকে এই কটা কাঁচা লঙ্কা তুলেছি। হ্যাঁ আমি এইটা আবার কোত্থেকে ভাঙলো, কত বড় বড় কাঁচা লঙ্কা হয়েছে দেখছি। এই দেখো এই লঙ্কাটা কত বড়। আমি তো 5টা 4টে তুললাম, বাকিগুলো ভাই আর বাপি মনে হয় তুলেছিল, এইটা থেকে ভেঙে গেছে। দেখি গন্ধটা কেমন। হেভি গন্ধ, কিন্তু ঝাল হবে কি জানি না, এর আগের দিন খেয়েছিলাম সেগুলো আর কি ঝাল হয়নি। চলো এখন উপরে যাই, আর বাপি মাছ মারছে সেটা তো দেখাতে হবে। জেলে মাছ ধরলো, দিয়ে নিয়ে আসলো বাড়িতে, এবার তারপর মাছটাকে বাছবে কাটবে, সেগুলো দেখাতে হবে না। চলো দেখাচ্ছি। আপনি ছাদে আছে, ছাদেতে মাছ বাছছে। এই দেখো, এই যে, হ্যাঁ ওইটা তো আঁশ ছাড়ানোরই, মানে ওইটা দিয়ে আঁশ ছাড়ানো ভালো হয়, ওই জন্যই এটা এনেছে। এই যে বড় চামচটা দিয়ে তুমি করতে, ওই বড় চামচটা কোথায় হারিয়ে গেছে, তুমি হারিয়েছো এই মাছে করতে গিয়ে। এই দেখো এই কটা মাছ এনেছে, এগুলো এখন বাপি ছাড়াচ্ছে। তো বাপি ছাড়িয়ে কেটে ফেটে নিয়ে যাক নিচে। হ্যাঁ নেই, দেখছি দাঁড়াও কোথায় পাঁচ আছে এখন খুঁজে বাপিকে দিই। আমি নিচে যাই, রিওর যে ম্যাপ পয়েন্টিং এর বাকিটা ছিল না, মানে ফাইনালি যেটা করতে হবে কালার টালার করে, ওইটা করবো। গোপুসোনাও ঘুমিয়ে গেছে, তো এখন আর কোনো কাজ নেই, তো ভাবছি ওটাই করে নিই, কমপ্লিট করে নিয়ে ওকে পাঠাই। ওকে পাঠালে তারপর ও ওটা প্র্যাকটিস করবে, করে তারপর পরীক্ষা আছে, পরীক্ষায় যেটা আসবে সেটা করবে, তো ওটা করে নিই। আলমারির মধ্যে মা রেখেছে, ওগুলো বার করি, দাঁড়াও। এই দেখো আমি সব বার করে নিয়েছি, এই যে আমার এখানে প্র্যাকটিক্যাল বক্স রয়েছে। এইবার আমি কাজটা শুরু করি, চলো তাড়াতাড়ি করে। তো এখন কটা বাজে দেখবে, মা আর বাপি কিন্তু এখনো খায়নি। এই দেখো 2:45 বাজে, বাপি এই মনে হয় স্নান করে বেরোলো, মা এখনো কাজ করে যাচ্ছে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
2,000 years later.
এই দেখো এখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো আমি করেছিলাম সেগুলো সবকিছু করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এই যে কাকিমুনি আমাকে ফোনেতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, আর আমি ইন্ডেক্স করিনি, ইন্ডেক্সটা রিও করে নেবে, ও তো এটা নিতেও আসবে না, আমাকে ছবি তুলে পাঠাতে হবে, ও তারপর এগুলো দেখে দেখে প্র্যাকটিস করে নেবে। আর এইটুকু কাজ করার জন্য আমাকে কত কিছু বার করতে হয়েছে এই যে দেখো। এখন আবার আমার ভাই এসে কি বায়না করছে জানো, বলছে যে মানে বিরিয়ানি খাবে বলছে, মানে জোম্যাটোতে অর্ডার করতে বলছে। এবার ও বিরিয়ানি খেতে চায়, আমার বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না, মানে বিরিয়ানি আমার অতটাও পছন্দ না। তো আমি বারণ করলাম, ও শুনছে না। আসলে চিলড্রেন্স ডে গেছে, মা আমি তো আর বাচ্চা নেই, মানে আমাকে তো আর কেউ শিশু বলবে না, কিন্তু ভাই আর কি বায়না করছে মাকে যে চিলড্রেন্স ডে গেছে, তুমি আমাদের কিছু গিফট দাওনি, কিন্তু আমাদেরকে ট্রিট দিতে হবে, মানে খাওয়াতে হবে। ও খেতে যে কি ভালোবাসে, আমি যে ভালোবাসি না তা বলবো না, আমিও বাসি, কিন্তু আমি ওর থেকে কম খাই। তো আমাকে দেখেই তো তোমরা বুঝতে পারছো কি আর বলবো বলো। যাকে তো দেখি কি বলে, অর্ডার করবো, মা বেরোক, মা এইসবে স্নান করতে ঢুকেছে, মা বেরোক, দেখি কি অর্ডার করি। যদি অর্ডার করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, না করলেই ভালো হয়, কিন্তু ওর না দুদিন ছাড়া খালি এইরকম অনলাইন অর্ডার কর খাবো এই বায়না ওর। স্যান্ডউইচ বার্গার খেতে কি যে ভালোবাসে সে কি বলবো তোমাদের, মানে দুদিন ছাড়া অর্ডার করবে। দেখি গিয়ে বলে কি বলে।
মা তুমি নাকি টাকা পয়সা দেবে বলেছো, একটু পয়সা কড়ি দাও, অর্ডার করেছি।
ও অত বায়না করলে কি করবো?
আমি বায়না করলাম না তোমার ছেলে?
ছেলে।
তাহলে অর্ডার তো প্লেসড হয়ে গেছে।
খালি ব্ল্যাকমেল করছে।
ভাই ব্ল্যাকমেল করছে তোমাকে?
হ্যাঁ।
ফোনটা অফ করো, ফোনটা অফ করো, দাও টাকা কড়ি কিছু দাও, হাত পাচ্ছি।
ওই কাজের ওপর ওখান থেকে 200 টাকা নিয়ে নে।
200 টাকা না, 200 টাকার উপর বিল হয়েছে।
না, ওটা আমি শুনবো কেন?
এইটা এটা অনেক টাকা আছে।
হ্যাঁ, ওখান থেকে। না, ওরম করলে হবে না, ওটা আমি শুনবো কেন?
আচ্ছা ঠিক আছে, বাকি টাকাটা আমি দেবো। তুমি 200 টাকা মা দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার।
কেন, কি অর্ডার করেছিস? কি অর্ডার করেছিস?
Egg chicken chowmein.
দুজনে?
হ্যাঁ, হাক্কা নুডলস। মা 200 টাকা দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। এখানে একটা জিনিস দেখবে, গোপুর দোলনা ভর্তি, গোপুর জামা কাপড়ে গোপুর দোলনা ভর্তি। 200 টাকা দিয়েছে, বাকি টাকাটা আমার থেকে দিতে হবে, আর কি করা যাবে। এই যে এখানে আমার পার্স, এখান থেকে বাকি টাকা বার করতে হবে। এত বদমাইশ না ও, মানে কি বলবো, খালি আমার থেকে এরকম করে মানে সব জিনিস আদায় করে নেয়। এই যে টাকাটা আমি এখানে বার করে রেখে গেলাম। এখন আমি ছাদে যাব, হচ্ছে দাঁড়াও বলছি, গাছে জল দিতে, কারণ এখন 4:30 বাজে, একটু পরই সন্ধ্যা হয়ে যাবে। তো ভাবলাম যে গাছে জলগুলো দিয়ে আসি। ভাইকে বলেছিলাম, ও দেয়নি। আমার মা ছাদ পরিষ্কার করেছে দেখবে কীরকমভাবে, এইদিকে একটা তো এইদিকে নোংরা হয়ে আছে, এইখানটা সব পরিষ্কার করেছে, করে এইখানে নোংরাগুলোকে এনে রেখে দিয়েছে। আর ভাই খেলে তো, এ করছে প্লাস্টিকের বালতি ফালতি সব ভেঙে গেছে। পাইপটা ফিট করে জলটা দিয়ে দাঁড়াও। এই যে পাইপ ফিট করা হয়ে গেছে, এবার গাছগুলো জল দিয়ে দেবো। জল দেয় না ঠিক করেই ছেলেটা, একে দিয়ে একটা কাজও ভালোভাবে করানো যায় না।
A few moments later.
Zomato থেকে খাবার চলে এসেছে। এই যে আমরা এখানেই সিঙ্গুরেই একটা রেস্টুরেন্ট ছিল ডিলাইট, ওখান থেকে অর্ডার করেছিলাম এগ চিকেন হাক্কা নুডলস। এইরকম মোটা মোটা দেয় আর কি নুডলসগুলো, এইরকম হয়। আমার আবার মোটা নুডলস খেতে বেশি ভালো লাগে না। ভাই এখানে পুরো এক প্লেট গোটা ঢেলে নিয়েছে, আর এখানে আমি এইটুকু ঢেলেছি, এখানে এখনও রয়েছে। চলো এখন তাহলে খেয়ে নিই। ওর আবদারে হচ্ছে, ওর অবশ্য বিরিয়ানি পছন্দ ছিল, কিন্তু আমারই চাউমিন পছন্দ, তো সেই জন্যই এটা আনা হলো। এ দেখো মাও খাচ্ছে। মা কেমন লাগছে খেতে? কেমন বানিয়েছে? মায়ের মোটা চাউমিন খেতে ভালো লাগে, আর সত্যি চাউমিনটা কিন্তু দারুণ বানিয়েছে। আর ও মা thank you, thank you. এরকম মাঝে মাঝে তো ট্রিট দিতে পারো বলো।
তাই তো, যার যায় সেই বোঝে।
না thank you so much তোমাকে এত সুন্দর আমাদের ট্রিট দেওয়ার জন্য চিলড্রেন্স ডে উপলক্ষে। আমি অবশ্য এখন আর চিলড্রেন নেই। চলো খেয়ে নিই। ভাই তো এখানে মানে খেয়ে অর্ধেক শেষ করে ফেললো, খেয়ে খেয়ে।